জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে যে কোনো ধরনের সুযোগ সুবিধা, তাদের যে কোনো অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় কাজ করে যায় এবং তারই ধারাবাহিকতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল একটি কর্ম কর্ম পরিকল্পনা, একটি কর্মসূচি হাতে নিয়েছে এবং সেই ধারাবাহিকতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আজকে থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার পর্যন্ত টানা তিন দিনের একটি মেডিকেল ক্যাম্প কর্মসূচি হাতে নিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা যেন তাদের যে কোনো ধরনের সমস্যা এখান থেকে এখান থেকে নিরসন করতে পারে, এখান থেকে তারা ফাইন্ড আউট করতে পারে। দেখুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তো সেই ধরনের সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই সুবিধা সেই সুবিধাগুলো পাচ্ছে না। একটি প্রগতিশীল ছাত্র সংগঠন হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল একটি মেডিকেল কর্মসূচি হাতে নিয়েছে। আজকে আমাদের ছাত্রী বোনদের জন্য তাদের তাদের গাইনি সমস্যা নিয়ে বিশেষজ্ঞ ডক্টর দেখছেন, পাশাপাশি এখান থেকে মেডিসিন সেবাও রয়েছে। আগামীকালকে স্কিনের ডক্টর আসবেন, স্কিন স্কিন সেবা রয়েছে। এর এরপরের দিন হচ্ছে মেডিসিন বিভাগের সেবা রয়েছে। তো এই কর্মপরিকল্পনা এটি শেষ হয়ে গেলে এর পরবর্তীতে ছাত্রদলের আরও নতুন নতুন কর্মসূচি আপনারা দেখতে পারবেন।
অবশ্যই এটি ভালো উদ্যোগ। নারী শিক্ষার্থীরা এ ধরনের স্বাস্থ্যসেবাগুলো প্রত্যাশা করে ছাত্র দল থেকে। আর এই ধরনের স্বাস্থ্যসেবাগুলোর কারণে নারী শিক্ষার্থীরা তাদের প্রবলেমগুলো বলতে পারে এবং তাদের প্রবলেমের ব্যাপারে আরো সচেতন হতে পারে, স্বাস্থ্যসেবা সম্পর্কে আরো সচেতন হতে পারে এবং এই ধরনের স্বাস্থ্যসেবাগুলোই আমরা অ্যাকচুয়ালি প্রত্যাশা করি। কোনো চাঁদাবাজি এগুলো আমরা চাই না। আমরা চাই যে এ ধরনের উদ্যোগ আরো আরো নেওয়া হোক, যাতে আমরা উপকৃত হই এবং আমাদের বাকি যারা আছে তারাও সবাই উপকৃত হোক এর থেকে।
যে প্রশ্ন করছেন সেটা আসলে আমাদের এটা হচ্ছে জকসু কেন্দ্রিক না, আমাদের ছাত্রদলের হচ্ছে ধারাবাহিক যে কর্মসূচি সেই কর্মসূচির একটা অংশ। কারণ ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে এবং সেই ধারাবাহিকতা আজকের এই মেডিকেল তিন দিনব্যাপী মেডিকেল ক্যাম্পেইন এবং এই মেডিকেল ক্যাম্পেইন আমাদের জনাব তারেক রহমান, আমাদের তারেক রহমানের যে নির্দেশনা সেই নির্দেশনার একটা অংশ। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় চেষ্টা করে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার জন্য। বিগত সময়ে আমাদের ছাত্রদল কাজ করে আসছে, এখনো সে ধারাবাহিকতা বজায় রাখছে এবং আমরা আজকে থেকে বিশেষ করে আজকে হচ্ছে মেয়েদের জন্য আমাদের গাইনি ডাক্তার রয়েছে এবং আরো দুদিন সামনে আরো দুদিন আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। এবং আমাদের জগন্নাথ ছাত্রদল শুধু জকসু কেন্দ্রিক না, জকসু তো একটা আলাদা একটা বিষয়, নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন। তো এর বাইরে ছাত্রদলের আসলে ছাত্র সংগঠনের যে কাজ, যে ছাত্রদের কল্যাণে কাজ করা, সেই কল্যাণের মানে কাজ করতে গেলে আসলে শুধু কোনো নির্বাচন লাগবে না, নির্বাচনের বাইরে আমরা চিন্তা করে আসলে নির্বাচন আমাদের উদ্দেশ্য না।